অনেক ডাক্তার আসছে, একটু জায়গাটা ছেড়ে দিন। অনেক ডাক্তার আসছে, একটু জায়গাটা ছেড়ে দিন। আপনারা একটু পিছনে সরে যান। ডাক্তারদের পরে জুনিয়র ডাক্তাররা যাবে, তারপরে যাবে।
মনে রাখবেন, বাংলা হারে না। আজকে তার প্রমাণ। 30 দিন, 35 দিন আগে থেকে শুরু হওয়া আন্দোলন, লালবাজারের সিপির পদত্যাগ চাওয়া, এখানে এসে ডিএমই, ডিএইচএস, প্রিন্সিপাল হেলথ সেক্রেটারির পদত্যাগ চাওয়া, আজকে টালা থানার ওসির গ্রেপ্তার, তার মধ্যে একটা স্ট্যাম্প মেরেছে আমাদের পুলিশ কমিশনার মিস্টার বিনীত গোয়েল আসলে একটি ফেলিয়ার এবং তাকে পদত্যাগ দিতে হবে। আজকে সন্দীপ ঘোষের গ্রেপ্তার আমাদের দাবির ওপর সিল মোহর মেরেছে। স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য পরিষেবা, স্বাস্থ্য সিন্ডিকেট পুরোপুরি দুর্নীতিগ্রস্ত হয়েছে, ভেঙে পড়েছে। এই স্বাস্থ্যের মাজা ভাঙার জন্য যারা দায়ী, তাদেরকে পদত্যাগ দিতে হবে। আজ সকালবেলা মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই ভাঙা মঞ্চে এসে একটি সদর্থক বার্তা দিয়েছিলেন আমাদেরকে যে তোমরা এগিয়ে এসো, তোমরা এগিয়ে এসো, আমরা আলোচনা করতে প্রস্তুত, আমরা এই স্বাস্থ্যর বেহাল দশা ফিরিয়ে আনতে প্রস্তুত। আমরা বিকেল 6টার সময় আমাদেরকে কালীঘাট ডাকা হলো। না, নবান্ন নয়, নবান্ন নয়, স্টেট সেক্রেটারিয়েট নয়। আমাদের দাবিগুলো যথেষ্ট অফিসিয়াল দাবি। আমাদের দাবিগুলো কোনো রাজনৈতিক দাবি নয়, কিন্তু তাও আমাদেরকে কালীঘাট ডাকা হলো। তাও ওনার আজকের এখানে আসার সদর্থক বার্তাকে নিজের মনে রেখে আমরা কালীঘাট গেছিলাম কথা বলতে, আমরা কালীঘাট গেছিলাম কথা বলতে। লাইভ ট্রান্সমিশন চাইনি, দ্বিপাক্ষিক ভিডিও রেকর্ডিং থেকেও সরে এসেছিলাম। খালি চেয়েছিলাম তোমার ভিডিও হবে, আমার একটা লোক তোমার সাথে বসবে, মিটিং শেষে ভিডিওটা আমার হাতে ধরিয়ে দেবে, খোলা মনে আলোচনা হবে। শেষে সেখান থেকেও আপোষ করতে চেয়েছিলাম, সরে এসেছিলাম। শুধু মিনিটস অফ the মিটিংটাকে নিজের অস্ত্র বানিয়ে আপনাদের সামনে দাঁড়ানোর চেষ্টা করেছিলাম। কিন্তু কি হলো জানেন শেষে গিয়ে? শেষে গিয়ে যেটা হলো, আমাদেরকে বার্তা দেওয়া হলো যে ওনারা 3 ঘন্টা অপেক্ষা করে নিয়েছেন। আরে আপনারা 35 দিন অপেক্ষা করেছেন, 4 দিন রাস্তায় বসে আছেন। আরে আরে, আমি আপনাদেরকে জিজ্ঞেস করছি, 3 ঘন্টা কি? 3 ঘন্টা কি তার সামনে? 3 ঘন্টা কি?
রেন কভারটা লাগাওনি কেন?